বন্ধুরা, এটা দেখো বনগাঁ গান্ধীপল্লী জেবিএস ক্লাবের আলোকসজ্জা, প্যান্ডেলও আছে, দুর্গা প্রতিমাও আছে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, পুরোটা দেখো, লাইটটা দেখো কেমন লাগছে, সব কিছু কমেন্টে জানাবে। দেখো লাইটটা প্রথমে ভিডিও করে নিলাম, তারপরে প্যান্ডেলটা আছে, সব ভিডিও করেছি। ভিডিওর মধ্যে পুরোটা দেখতে থাকো। দেখো প্যান্ডেলটা, দেখো প্যান্ডেলটা কেমন লাগছে কমেন্টে জানাবে। প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে, দেখো লাইটটা দেখো, লাইটটাই দেখো কত সুন্দর লাগছে। আর ডিজাইনটা দেখো, ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে প্যান্ডেলের। দেখো জুম করে আমি দেখাচ্ছি, দেখো ওপরটা দেখো কেমন লাগছে, তোমরা বলবে কমেন্টে। দেখো দেখো আমার এতে সব প্যান্ডেল পেয়ে যাবে, বনগাঁর অনেক প্যান্ডেল। দেখো জুম করে ভালো করে দেখাচ্ছি আমি, দূরে ভালো করে দেখাচ্ছি। বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। আমরা এই দুর্গাপুজোর জন্যে এক বছর অপেক্ষা করে থাকি। দেখো আবার এসেছে আমাদের মাঝে মা দুর্গা। দেখো কেমন লাগছে। দেখো এইখানে, দেখো এইখানে কটা স্ট্যাচু আছে, দেখো তিনটে স্ট্যাচু। এগুলো এখনো লাইটটা চালু হয়নি, স্ট্যাচুর লাইট। পাশে এই যে ঝর্ণা, ঝর্ণা কালকে চালু হয়ে যাবে এটা। দেখো ভিতরে, দেখো আমি ভিতরে ভিতরে গিয়ে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে ভিতরে কেমন ডিজাইন হয়েছে। দেখো প্যান্ডেলটা দেখো খুব সুন্দর, দেখো ভিতরের কাজগুলো দেখো হেভি সুন্দর। ভিতরে ঝাড়বাতিগুলো দেখো, এই যে স্ট্যাচুগুলো দেখো কত সুন্দর লাগছে। দেখো স্ট্যাচুগুলো, দেখো স্ট্যাচুগুলো দেখো কত সুন্দর রং টং করে দেখো কত সুন্দর সাজানো হয়েছে। দেখো স্ট্যাচুগুলো দেখো কেমন লাগছে স্ট্যাচুগুলো, দেখো খুব সুন্দর লাগছে। এখানে আসলে ভিতরে ভিতরে এসে দেখলে সেই লাগবে। ভিতরে ফোনেও ভিডিও করেছি ভালো করে তোমাদেরকে দেখানোর জন্যে। দেখো কত সুন্দর, দেখো এগুলো ঝাড়বাতি, এগুলো লাইটিং, সব উপরে সব লাইটিং। ওটা একটা মূর্তি আছে স্ট্যাচু। এইটা একটা ঝাড়বাতি, দেখো কত সুন্দর, দেখো ডিজাইনটা। এগুলো সব দেখো সব লাইটিং, ঝাড়বাতি, একটা স্ট্যাচু, সব স্ট্যাচু। দেখো ডিজাইনটা হেভি সুন্দর। ভিতরে প্যান্ডেলের কাজটা খুব সুন্দর। ওপরে একটা স্ট্যাচু দেখো, এটা দেখো ভিডিও করলাম, দেখো সব তোমাদেরকে তুলে ধরলাম তোমাদের মাঝে। দেখো কত সুন্দর, দেখো এইখানে আর একটা স্ট্যাচু আছে, দেখো স্ট্যাচুগুলো দেখো কত সুন্দর লাগছে। দেখো এখানে দেখো মা দুর্গা মা, দেখো মা দুর্গা দেখো কত সুন্দর, দেখো মা দুর্গা প্রতিমাটা দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখতে কেমন লাগছে, দেখো সেই লাগছে। দেখো সব মা দুর্গা দেখো বসে আছে, সবাই বসে আছে। মা দুর্গা, এই যে গণেশ, মা লক্ষ্মী, এদিকে মা সরস্বতী, কার্তিক, সকলেই দেখো কত সুন্দর আছে। দেখো সকলে বসে, এই যেখানে আছে সিংহ আছে নিচেই, দেখো কত সুন্দর। জয় মা দুর্গা। এটা।